গল্প বুড়ো কবি সুনির্মল বসু বইছে হাওয়া উত্তুরে, রে গল্প বুড়ো থুৎথুরে চলছে হেঁকে পথ ধরে শীতের ভোরে শতরে চেচে যে তার মুখ ব্যথা রূপ কথা চাই রূপ কথা ডাকছে ছেড়ে সে ডাক ছেড়ে বলছে ডেকে হাঁক ছেড়ে ঘুম ছেড়ে আজ উঠতোরা আয় রে ছুটে ছোট্টরা কী আছে মোর তলপিটায় দেখতে যদি জল দিয়ে আয় কাঁধের উপর এই ঝোলা গল্প ভরা মন ভোলা দত্তি দানো যক্ষিরাজ রাজপুতর পক্ষীরাজ মন পবনের দ্বারখানা আজ খুবই সব কারখানা ভর্তি আমার তলপিটাই দেখবি যদি জল দিয়ায় করির পাহাড় সার বাঁধা মানে ক্ষীরা চোখ সোনার কাঠে ঝলমলে ময়নামতির টলটলে তেপান্তরের মাঠখানা হট্টমেলার হাটখানা এই কেশবতী নন্দিনী এই থলেতে কোন শীতের প্রথম প্রত্যুষে আসবে না যে শত্রু সে ভাঙব তাদের রূপকথা বলবো না কি রূপ রূপকথা নমস্কার